জনাব ইয়াসির আজমান, আপনি দেখতে সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে দিনে দিনে আপনি নিজেকে বানিয়েছেন এক ভয়ঙ্কর নরপশু, এক চাকরি খেকো দানব। একদিন হয়তো খুব পরিচিত একজন প্রাক্তন নেতার মতো আপনাকেও বলতে শুনব, কি অপরাধ ছিল আমার। আসুন আপনার অপরাধের হিসাব আজ আপনাকে বুঝিয়ে দেই। গ্রামীণ ফোনের মতো এ ধরনের বহুজাতিক কোম্পানিগুলো আন্তর্জাতিক বাজারে তাদের ব্যবসা পাহাড় সমান লাভজনক করার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে। ধরে নিলাম টেলিনরের সেরকম একটা স্ট্র্যাটেজি হলো এমপ্লয়ি সাইজ অত্যন্ত ছোট করে খরচ কমিয়ে অধিক মুনাফা অর্জন করা। আর সেজন্যই টেলিনর আপনাকে হায়ার করলো, কারণ ততদিনে অনেক ফ্যাসিস্ট নেতা আমলাদের সাথে আতাত করে গ্রামীণ ফোনের কর্মী বান্ধব ও মেধাবী লিডারদের ল্যাং মেরে তাদের ক্যারিয়ার ধ্বংস করে টেলিনরের কাছে নিজেকে ঠিকঠাক কর্পোরেট ক্রিমিনাল হিসাবে প্রমাণ করতে পেরেছেন। আপনার যেটা করা উচিত ছিল টেলিনর ম্যানেজমেন্টকে বুঝিয়ে বলা, considering the socio economy and the tradition of local job market, এই স্ট্র্যাটেজি বাংলাদেশে অ্যাপ্লাই করা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। এক সময় গিয়ে এটা কোম্পানির জন্য বুমেরাং হবে। এটা না করে আপনি কি করলেন? গভর্নমেন্টের সাথে র্যাপোর্ট অ্যান্ড লবিং আরও বাড়িয়ে পলিটিক্যাল পাওয়ার দিয়ে ভীতির পরিবেশ তৈরি করে ইউনিয়ন লিডার ফজলুকে দালাল হিসেবে কিনে নিয়ে সব কিছু ডান্ডা মেরে ঠান্ডা করে ফোর্সড ভিআরএস বা এমআরএস এর মাধ্যমে কর্মী ছাঁটাই করলেন। এখন যে আন্দোলন চলছে এটা বুমেরাং হয়েছে, মিলিয়ে নেন। ভিআরএস এর এলাবোরেশন হলো ভলেন্টারি রিটায়ারমেন্ট স্কিম। আপনি হয়তো এর সঠিক বাংলা করতে পারেননি, আমি বলছি স্বেচ্ছায় অবসর প্রকল্প। আপনি ভিআরএস অফারের একটা মেল ছেড়ে দিয়ে আশফাক চৌধুরী, নুরুল আমিন সরকার অথবা শাওন সালাউদ্দিনের মতো বেশ কিছু হিংস্র পাগলা কুকুর লেলিয়ে দিলেন। এরা ডাউন the লেভেলে গজব নাজিল করল। হয় আপনি ভিআরএস নেন, নতুবা আপনাকে টার্মিনেট করা হবে। অবশ্যই এর সপক্ষে ভিডিও রেকর্ড, ভয়েস রেকর্ড সহ নানান প্রমাণাদি আছে। বাধ্য হয়ে ভিআরএস নেয়া এসব মেধাবী ও রেগুলার এমপ্লয়ীদের আর্থিক, সামাজিক, মানসিক ও পারিবারিক জীবন ধ্বংস হয়ে গেল। এই অন্যায়ের প্রতিবাদ ও প্রতিরোধে এবং ফাইভ পার্সেন্ট বকেয়া পাওনার দাবিতে তারা GP হাউসের সামনে মানববন্ধন শুরু করল। বুমেরাং হয়েছে, মিলিয়ে নেন।
বিগত ফ্যাসিস্ট সরকারকে খুশি করার জন্য স্টেক ম্যানেজমেন্টের নামে উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন প্রজেক্টে নেতা ও আমলাকে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে কোম্পানির শত শত কোটি টাকা অনুদান দিয়েছেন। পাবলিক ইউনিভার্সিটিতে পড়া মেধাবী এমপ্লয়িগুলো এসব ক্লিয়ার বোঝে। গ্রামীণফোনের পূর্ববর্তী সিইও অ্যারিকস থেকে শুরু করে অ্যান্ডার্স, অদভার, টোরে জনসন, বিবেক, রাজীব, মাইকেল ফলে কেউই তিন বছরের বেশি একদিনও সিইও পদটি আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেনি। অন্যভাবে বললে টেলিনর রাখেনি। কিন্তু আপনি পাঁচ বছরের বেশি ধরে গ্রামীণফোনের সিইও পদে বহাল আছেন। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন তৈরি হয়, আপনার পূর্বসূরিদের মধ্যে আপনার চেয়ে যোগ্যতা সম্পন্ন সিইও থাকা সত্ত্বেও তারা কেন তিন বছরের বেশি থাকতে পারল না? আপনি কি এমন করলেন? আপনার যোগ্যতাটা কি ছিল, নাকি সেই স্টেক ম্যানেজমেন্ট? টেলিনরের ভয়ঙ্কর ব্যাড স্ট্র্যাটেজিগুলো ইমপ্লিমেন্ট করার পরও একটা শব্দও যেন মানুষের নজরে না আসে, সেজন্য বিভিন্ন উপহার, উপঢৌকন বা বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে মিডিয়াকে মোটা অঙ্কের আর্থিক সুবিধা দিয়ে কিনে রেখেছেন, যার ফলে মিডিয়া কোনোভাবেই গ্রামীণফোনের বিপক্ষে বা আপনার বিপক্ষে কোনো নিউজ করে না। কাজটি আপনি অত্যন্ত নিখুঁতভাবে করতে পেরেছেন, স্যালুট আপনাকে। টেলিনরের অনেক অ্যাগ্রেসিভ স্ট্র্যাটেজির মধ্যে একটা বড় স্ট্র্যাটেজি হলো যুগ যুগ ধরে মামলা ঝুলিয়ে রেখে অপোজিশনকে ঘায়েল করে ফেলা। আর এই উদ্দেশ্যে তারা সেই সকল দেশেই ব্যবসা করে যে দেশগুলো দুর্নীতিতে শীর্ষে, রাজনৈতিক পরিবেশ চরমভাবে অস্থিতিশীল এবং অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, যেন সহজেই তারা সে দেশের আইন, আদালত ও বিচারকে কিনে ফেলতে পারে। ঠিক সেই ফর্মুলাতেই আপনি বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী আইনজীবীদেরকে লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে কিনে কোম্পানির পকেটে পুরে রেখেছেন, যার ফলে পনেরো বছর ধরে কর্মীদের হালাল ন্যায্য দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের পাঁচ পার্সেন্ট লভ্যাংশের অর্থ অবৈধভাবে আটকে রেখেছেন। শুধুমাত্র ইউনিয়ন গঠন করার অপরাধে দুশো জনের বেশি কর্মীকে চাকরিচ্যুত করা হলে তারা মামলার জন্য শ্রম আদালতের দ্বারস্থ হয় এবং বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে বারো বছর পর তারা উচ্চ আদালতের একটি রায় পেল। মামলাটি শ্রম আদালতে চলতে পারে। দু হাজার বিশ সালের করোনা মহামারীতে সারা বিশ্ব যখন বিপর্যস্ত, সে সময় বাংলাদেশ সরকার ঘোষণা করে এ অবস্থায় কোনো কোম্পানি কোনো কর্মী ছাঁটাই করতে পারবে না। সরকারের এই আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিশ জুন দু হাজার একুশ গ্রামীণফোনের একশো আশি জন রেগুলার মেধাবী কর্মীকে অত্যন্ত নির্মমভাবে চাকরিচ্যুত করা হলো। এ বিষয়ে তারা মামলা করলে প্রতিটি আদালতে তাদের পক্ষে রায় হলেও এখনও তারা দিশেহারা হয়ে কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াচ্ছেন। সত্যি আপনার প্রতিভা বিস্ময়কর।
যে কোনো অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য আপনি অত্যন্ত সুকৌশলে মিথ্যার আশ্রয় নেন। যেমন আন্দোলনের বিপক্ষে হরহামেশা স্টেটমেন্ট দিচ্ছেন, আমরা দেশের প্রচলিত আইন মেনেই ব্যবসা করি। দু হাজার দশ সালে সরকারের জারি করা এসআরওর এগেনস্টে রিট করলেন। এসআরও নম্বরটি ছিল তিন তিন ছয় ড্যাশ আইন স্ল্যাশ দুই শূন্য এক শূন্য। আদালতের নির্দেশে দু হাজার চোদ্দ সালে পাঁচ পার্সেন্টের প্রিন্সিপাল অ্যামাউন্ট কর্মীদের দিতে বাধ্য হলেন। কিন্তু একই আদালতের নির্দেশ অমান্য করে দুই হাজার দশ থেকে দু হাজার বারো সালের বকেয়া জরিমানার অর্থ ফাঁকি দেওয়ার জন্য কর্মীদের চোখে ধুলো দিয়ে আন্ডারটেকিং নিলেন, বাংলাদেশের আইনে যার কোনোরূপ বৈধতা নেই। এটা সরাসরি আদালত অবমাননা এবং স্পষ্টভাবে ফৌজদারি অপরাধ। ছয় মার্চ দু হাজার তেইশ তারিখে সেই রিটটি উঠিয়ে নিলেন আইন অনুসারে, যার অর্থ দু হাজার দশ সালে সরকারের জারি করা এসআরও মেনে নিলেন। দেশের প্রচলিত আইন অনুসারে রিট উঠিয়ে নেয়ার এক মাসের মধ্যে বেনিফিশিয়ারিকে পাওনা পরিশোধ করতে হবে। করেছেন? করেননি তো। এটা কি স্পষ্টভাবে কর্মীদের প্রাপ্য অর্থ ফাঁকি দেয়া নয়? তাহলে মিডিয়া এবং আইন প্রয়োগকারী সংস্থাকে কেন অনবরত মিথ্যা বলেন, দেশের প্রচলিত আইন মেনেই ব্যবসা করেন? দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে প্রাক্তন কর্মীরা ন্যায্য পাওনার দাবিতে মানববন্ধন করছে। তারা আলোচনায় বসার জন্য বারবার আহ্বান করেছে। পাওনা দিবেন না কি দিবেন না সেটা পরের ব্যাপার। কোম্পানির দায়িত্বরত সিইও হিসেবে আপনার উচিত ছিল তাদের সাথে আলোচনায় বসা। আপনি অত্যন্ত ধূর্ততার সাথে আপনার দায়িত্বের অবমাননা করেছেন এবং জঘন্যভাবে তাদেরকে অপমান করেছেন। দীর্ঘ চার মাস দেশের জরুরি অবস্থায় পুলিশ বাহিনীকে অকারণে GP হাউস পাহারার নামে আটকিয়ে রেখে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার করেছেন। ন্যায্য পাওনা চাইতে আসা প্রাক্তন কর্মীদের পুলিশ দিয়ে বর্বর হামলা, পুরুষ পুলিশ দ্বারা দেশের শিক্ষিত ও সম্ভ্রান্ত পরিবারের নারীদের গায়ে হাত ও অশোভন আচরণ, ওড়না ধরে টানাটানি, ধস্তাধস্তি, লাঠিচার্জ, কর্মীদের পিটিয়ে শারীরিকভাবে জখম, জলকামান নিক্ষেপ, তিনজন নারীসহ এগারো জনকে গ্রেফতার ও মোট উনত্রিশ জনের নামে মিথ্যা মামলা দায়ের করা, এই জঘন্য অপরাধে আপনার কঠিন শাস্তি হওয়া উচিত। আপনার নির্দেশে একানব্বই শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর দেশে পুরুষ পুলিশ দিয়ে নারীদের গায়ে হাত, বল প্রয়োগ, ওড়না কেড়ে নেয়া এবং ধস্তাধস্তি করিয়ে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের চরম অবমাননা করেছেন। বাংলাদেশি মুসলিম জনতা ও দেশের বিশ কোটি জনগণ একদিন আপনাকে এর উপযুক্ত পুরস্কার দিবে। খালিয়াতে ন্যায্য পাওনা চাইতে আসা প্রাক্তন কর্মীদের মধ্যে তিনজন নারীসহ মোট এগারো জন কর্মীকে সম্পূর্ণ বেআইনিভাবে গ্রেপ্তার করিয়েছেন। এটা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘনের এক জঘন্যতম দৃষ্টান্ত।
আঘাতযোগ্য কোনো দ্রব্য বা লাঠি ছাড়া খালি হাতে ন্যায্য পাওনা চাইতে আসা প্রাক্তন কর্মীদের মধ্যে গ্রেফতারকৃত তিনজন নারী, আটজন পুরুষসহ মোট উনত্রিশ জন প্রাক্তন কর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছেন। নারীকে আপনি চরমভাবে নিগৃহীত ও লাঞ্ছিত করেছেন। আপনার এই অপরাধ মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। আপনার দায়েরকৃত মামলার উনত্রিশ জনের তালিকার দিকে দৃষ্টি আকর্ষণ করছি। এই তালিকায় কিছু প্রাক্তন কর্মীর নাম আছে যারা কখনো তাদের পাওনা চাইতে আপনার দরজায় আসেনি অথবা গ্রেফতার ঘটনার দিন তারা ঢাকার বাইরে ছিল। মামলা করা আপনার কতটা পছন্দের। এত পাপ করার পরেও আপনি দম্ভের সাথে দাপিয়ে বেড়াচ্ছেন পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে। আপনার মধ্যে কোনো অপরাধবোধ নেই, কোনো অনুশোচনা নেই। আপনি মেতে আছেন শুধু আপনার ব্রাইট ক্যারিয়ার আর গর্জাস ফিউচার নিয়ে। কার অধিকার ক্ষুণ্ণ হলো, কার পেটে ভাত নেই, এ নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। আপনার কাছে আপনার জীবনটা জীবন, আর বাকি সব ছাড় পোকা তেলাপোকা। তবে শুনে রাখুন, আমরাও প্রতিজ্ঞা করেছি, শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আমরা আমাদের অধিকার আদায় না করে ঘরে ফিরব না। একটু খেয়াল করে দেখুন তো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আপনার জীবনের কোনো মিল পান কিনা? আপনি শকুনের মতো মেঘ ঘেঁষে উঠছেন, আমরা একটু একটু করে ছাড়ছি আপনার ডানা, আস্তে আস্তে নিচে নামিয়ে আনছি আপনাকে। আপনার পাপের সাম্রাজ্য ধ্বংস করে দিব একদিন আমরা। আপনি ধুলোয় লুটুপুটি খাবেন। লেগামেন্ট ছেঁড়া পা নিয়ে লাঠি ভর করে খোঁড়াতে খোঁড়াতে এসে উকি মেরে দেখব আপনাকে।